দেখুন বন্ধুরা, আজকে হচ্ছে নান বানাবো। ময়দা, তারপরে হচ্ছে দই, লবণ, চিনি, বেকিং পাউডার এসব দিয়ে মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, তাও 1-1.5 ঘন্টা হবে। এখন এটা দিয়ে হচ্ছে নান বানাবো। কিভাবে বানাবো সেটা হচ্ছে দেখাবো। ওই নান বানানোর জন্য বন্ধুরা ডোটা কিন্তু বেশ নরম হবে, ঠিক আছে? যদি নরম হয় তাহলে নানগুলো বেশ সুন্দর হবে। আমি এখান থেকে এখন লেচি কেটে নেব। এটা মাখা হয়ে গেছে। আপনারা তো নিশ্চয়ই এই পদ্ধতিটা জানেন, আর না হলে আমি রেসিপিতে দিয়ে দেবো কীভাবে এটাকে মেখে রেখে দিতে হয়। এই নানটা এইভাবে বেলে নিয়েছি বন্ধুরা। ওপর দিয়ে হচ্ছে একটু কালো জিরা দিয়ে দিয়েছি। এখন এর পেছনে হচ্ছে একটু জল মাখিয়ে তাওয়াতে দিয়ে দেব। পেছন দিকটা জল মাখিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আস্তে আস্তে এইভাবে করে সেঁকে নিতে হবে। সাইডে করে রেখে দিতে হবে যাতে একদম পুড়ে না যায়, বেশ গোল্ডেন কালার হয়। তাওয়াটা কিন্তু একটু ঘোরাতে হবে, একখানে নাহলে পুড়ে যাবে, ঠিক আছে? চারিদিকটা ঘোরাতে হবে। দেখুন, এখন বাটার দিয়ে হচ্ছে ওপর থেকে মাখিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল আমার বাটার নান। খুব সহজ রেসিপি একটা। দেখুন বন্ধুরা, বাটার নানগুলো বানিয়েছি। এখন হচ্ছে আলু পোস্ত দিয়ে খাবে। আরও অন্য অন্য সবজি আছে, ধোকার ডালনা আছে, মিষ্টি কুমড়া ভাজা আছে, যে যেরকম বা মাংস দিয়েও খেতে পারেন, যারা যেভাবে খাবেন। কিন্তু এইভাবে করে বানিয়ে একটা সবজি দিয়ে, মাংস দিয়ে যা খুশি খান। এটা কতটা নরম হয়েছে বন্ধুরা দেখুন, প্রচণ্ড তুলতুলে আর হচ্ছে নরম। দেখুন, পুরো তুলতুলে, প্রত্যেকটাই একদম নরম।
দেখুন।